পঞ্চম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে জানাই স্বাগত। তোমাদের ইংলিশ টেক্সট বুকে লেসন ওয়ানে রয়েছে Gandhi the Mahatma. এই লেসনটি তোমাদের তিনটি পার্টে রয়েছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব পার্ট ওয়ানের সমস্ত ইংরেজি লাইনের বাংলা অর্থ। তাহলে আমরা এবার দেখে নিব প্রত্যেকটি লাইনের বাংলা অর্থ। বাংলার পাশাপাশি তোমরা আমি যে শব্দগুলো বলবো তার মানে তোমরা লিখে নিতে পারো খাতায়, তাহলে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। প্রথম line, one day a little boy visited Mahatma Gandhi. One day এর মানে হবে একদিন, এ লিটল বয় মানে হবে একটি ছোট্ট ছেলে, ভিজিট মানে দেখা করা বা দেখতে যাওয়া। তাহলে অ্যান্সারটা মানেটা হবে একদিন একটি ছোট ছেলে মহাত্মা গান্ধীকে দেখতে গিয়েছিল। তারপরের line, Gandhiji's dress surprise the boy. গান্ধীজির সঙ্গে এখানে অ্যাপোস্ট্রফিস এস আছে। যখন কোনো নাউনের সঙ্গে অ্যাপোস্ট্রফিস এস থাকে তখন তার সঙ্গে র উচ্চারণ করতে হয়, অর্থাৎ হবে এখানে গান্ধীজির। ড্রেস মানে হবে পোশাক, সারপ্রাইজ মানে হবে অবাক করা, the boy মানে হবে বালক। মানেটা হবে গান্ধীজির পোশাক ছেলেটিকে অবাক করে দিয়েছিল। তারপরের sentence, such a great man without a shirt he wondered. Great man অর্থাৎ মহান মানুষ, তারপরে উন্ডার্ড বিস্মিত হওয়া বা অবাক হওয়া। এই লাইনের মানে হবে জামা ছাড়াই এমন একজন মহান মানুষ, সে বিস্মিত হয়েছিল। Why don't you wear a shirt Gandhiji, the little boy asked. Why মানে কেন, ওয়্যার মানে পরা, আর আস্ক মানে প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা। তাহলে মানেটা হবে আপনি জামা পরেন না কেন গান্ধীজি, ছোট ছেলেটি জিজ্ঞাসা করল। Where is the money son, Gandhiji asked gently. Where এর অর্থ হবে কোথায়, মানি মানে টাকা, সান মানে ছেলে বা বাছা, আর জেন্টলি মানে হবে নম্রভাবে বা ধীরে ধীরে। তাহলে লাইনটার মানে হবে টাকা কই বাছা, গান্ধীজি আস্তে করে জিজ্ঞাসা করলেন। তারপরের লাইনটা হচ্ছে I am very poor. I অর্থাৎ আমি, I am মানে হয়, are very মানে খুব, পুর মানে গরিব বা দরিদ্র। মানেটা হবে আমি খুব গরিব। I can not buy a shirt. Cannot মানে পারি না, আর বাই মানে কিনা বা ক্রয় করা, শার্ট মানে জামা। লাইনটার মানে হবে আমি জামা কিনতে পারি না বা আমি একটি জামা কিনতে পারি না। তারপরের sentence, the boy felt pity. Felt মানে অনুভব করেছিল, আর পিটি মানে দয়া বা করুণা। মানেটা হবে ছেলেটির করুণা হলো।
My mother sews well, he said. My mother অর্থাৎ হলো আমার মা, সুই মানে হবে সেলাই করা, ওয়েল মানে ভালোভাবে, আর he said মানে সে বলল, মানেটা হবে আমার মা ভালোই সেলাই করেন, সে বলল। She makes all my clothes. She মানে হবে সে, মেক্স মানে তৈরি করা, অল মানে সমস্ত বা সব, আর মাই ক্লোথস মানে হবে আমার জামা কাপড়। লাইনের মানে হবে তিনি আমার সব জামা কাপড় তৈরি করেন। তারপর line, I will ask her to sew a shirt for you. এখানে হবে I will, এটি হবে তোমার ফিউচার ইনডেফিনিট টেন্সকে বোঝানোর জন্য উইলটা ইউজ করা হয়েছে। আর আস্ক মানে জিজ্ঞাসা করা, হার মানে তাকে, টু সিউ মানে সেলাই করতে, ফর you মানে তোমার জন্য। মানেটা হবে যে আমি তাকে আপনার জন্য একটি জামা সেলাই করতে বলবো। How many shirt can your mother make, Gandhiji ask. How many মানে কতটা, শার্ট মানে জামা, তাহলে মানেটা হবে তোমার মা কয়টা জামা বানাতে পারবে, গান্ধীজি জিজ্ঞেস করলেন। Just tell me how many you need, said the boy. Just মানে শুধু, টেল মানে বলা, মি মানে আমাকে, how many মানে কতটা, আর নিড মানে প্রয়োজন। তাহলে মানেটা হবে শুধু আমাকে বলো আপনার কয়টা লাগবে। She will makes as many as you want. Want মানে হবে চাওয়া, তাহলে মানেটা হবে তিনি ততগুলো তৈরি করবেন যতগুলো আপনি চান। Gandhiji thought for a moment. Thought মানে ভাবা বা চিন্তা করা, আর ফর মানে জন্য, আর এ মোমেন্ট মনে হবে কিছুক্ষণ বা কয়েক মুহূর্ত। তো মানেটা হবে গান্ধীজি কিছুক্ষণ ভাবলেন। Then he said, I have a very large family, son. Then মানে তখন বা তারপর, আর he said মানে বললেন, তিনি বললেন, ভেরি লার্জ ফ্যামিলি মানে বিশাল বড় পরিবার বা বড় পরিবার। তাহলে মানেটা হবে তারপর বললেন আমার অনেক বড় পরিবার বাছা। I have 40 crore brothers and sister. 40 crore মানে 40 কোটি, ব্রাদার মানে ভাই এবং সিস্টার মানে বোন। আমার 40 কোটি ভাই বোন আছে। Till every one of them has a shirt, how can I wear one, Gandhiji ask. Till মানে যতক্ষণ না, এভরি ওয়ান মানে প্রত্যেকেরই, দেম মানে তাদের, ওয়্যার মানে পরিধান করা, আর আস্ক মানে জিজ্ঞাসা করা। তার মানেটা হবে যতক্ষণ না তাদের প্রত্যেকেরই একটি জামা থাকে আমি কিভাবে একটি পরতে পারি, গান্ধীজি জিজ্ঞাসা করলেন। The reply surprised the boy. The reply মানে উত্তরটি, সারপ্রাইজ মানে অবাক করা বা আশ্চর্য করা, the boy মানে ছেলেটিকে, উত্তরটি ছেলেটিকে অবাক করে দিয়েছিল। 40 crore brothers and sister, 40 কোটি ভাই বোন। Gandhiji was right. Right মানে সঠিক বা ঠিক। গান্ধীজি ঠিকই বলেছিলেন বা গান্ধীজি ঠিকই ছিলেন। আফটার অল মানে সর্বোপরি, Gandhiji felt all the people of India were his family members. Felt মানে অনুভব করা বা মনে করা, অল the people মানে সমস্ত মানুষজনকে, অফ ইন্ডিয়া ভারতের, his family members তার পরিবারের সদস্য। তার মানেটা হবে সর্বোপরি গান্ধীজি ভারতের সমস্ত মানুষকে তার পরিবারের সদস্য বলে মনে করতেন। আজকে ছিল তোমাদের পার্ট ওয়ানের প্রত্যেকটি লাইনের বাংলা অনুবাদ। পরের ভিডিওতে আমরা পার্ট 2 এবং 3-র বাংলা অনুবাদগুলো আলোচনা করব।